আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Day three of job my job experience. It is my first job. Maybe I don't know exactly আমি কখন লাস্ট জব করছি, I don't know exactly, আমার এটা খেয়াল হচ্ছে না, but maybe two thousand sixteen and two thousand seventeen exactly I don't remember. Maybe দুই হাজার ষোলো থেকে সতেরো সালে আমি মেবি জব করছি, বাট জব করতে পারতাম অনেকগুলোই, বাট করি নাই। মানে আমি বর্তমানে এখন যে জব এক্সপিরিয়েন্সের জন্য আসছি ওটা আমি করলে আগেও করতে পারতাম ট্রাই করলে, বাট ট্রাই করি নাই। ট্রাই করি নাই। আমি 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 চাচ্ছিলাম যে আমার স্কিলগুলো ডেভেলপমেন্ট করার জন্য, but reality is very hard. I don't I can understand I can understand. এখন বাস্তবতাটা বুঝতে পারছি। দেন আমি হচ্ছে চলে আসলাম first time. This is my third day office time হচ্ছে চলে আসলাম অফিসে। ফার্স্ট আসে অফিসের যে কার্যক্রমগুলো ছিল ওটা কমপ্লিট করে দেন আবার চলে আসলাম আমার প্রতিদিনের। আসলে আমি আসলে এক্স্যাক্টলি যে জায়গায় আসছি ওই জায়গায় চিনি না, কখনোই যাওয়া হয়নি আর কখনো আসাও হয়নি। Maybe I don't know, আমি কুমিল্লা মেবি চাঁদপুর ছাড়া আর কোথাও আমি মেবি চিনি না। মেবি আমার যদিও কুমিল্লা ভাষা, এক্স্যাক্টলি আমি এদিকে আসা হয়নি কখনো। শহরে ছিলাম, ঢাকায় ছিলাম বেশিরভাগই বেশি সময়। তো এক্স্যাক্টলি হয়তো কোনো কাজে এখানে আসা হয়েছে, বাট এখন আমার এক্সপিরিয়েন্সটা আমি গেইন করার জন্য আমি চিন্তা করছি যে ইনশাল্লাহ যদি কোনো সম্ভব কোনোদিন সম্ভব হয় ইনশাল্লাহ আমি বাংলাদেশের যে যেগুলো জেলাগুলো আছে এগুলো চেষ্টা করবো, ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে তৃতীয় দিনের মধ্যে চলে আসলাম। এটা হচ্ছে মেবি আমি যে রাইট now আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে maybe Falakhal, exactly Falakhal. But I can spe I can not firstly what is right spelling. তো আসলে আমি প্রথমেই এগুলার মুখে দিয়ে আমার আসতো না, মানে এমন একটা অবস্থা। বেশি আসলে জানি না এক্স্যাক্টলি আমার যে জায়গাগুলো যাচ্ছি ফার্স্টলি ফালাখাল। তো আসলে রোডগুলো দেখতে অসুন্দর, অনেক সুন্দর, মোটামুটি এতটা খারাপ না যে ভিলেজ সাইডগুলো যে রোডগুলো থাকে বেশিরভাগ মেবি একটু খারাপ থাকে, তো এগুলো আসলে এতটা খারাপ না আমার জানা মতে আর কি, আমি যতটুকু দেখতেছি। তো এই আসলে আমরা লাঞ্চ করে, এটা হচ্ছে মেবি টাইম হচ্ছে মেবি দুপুরের পর, লাঞ্চ করার পর পরে আমরা বের হয়ে গেছি। আর আসলে আমি আমার কাজগুলো বেশিরভাগ হচ্ছে যে কাজগুলো থাকবে একজন সেলস মার্কেটিংয়ে, তো এই কাজগুলোই করতে হবে আমাকে। তো এই জন্য আমাকে আগে চিনতে হবে জায়গাগুলো, বাট আমাকে চিনতে হলে যাইতে হবে ওই জায়গায়। তো সেই জায়গায় যাচ্ছি আমি রীতিমতো। আজকে আমার তৃতীয় দিন চলে, আমি মেবি দুই তারিখে জয়েন দিছি, আজকে মেবি ফোর্থ ফেব্রুয়ারি, তো আজকে চার তারিখ। তো এই হচ্ছে ফার্স্টলি হচ্ছে আসলে ফার্স্টলি অফিসে বেশিরভাগ কাজ থাকে না, জাস্ট এন্ট্রি করা লাগে। এন্ট্রি করার পর যে ডকুমেন্টগুলো আছে ওই ডকুমেন্টগুলো বেমি ওই ডকুমেন্টগুলো সাইন করা লাগে, দেন ওই ডকুমেন্টগুলোর মধ্যে ফিল আপ করার পর পরে বের হয়ে যাওয়া লাগে। বের হয়ে যাওয়া লাগে মাস্ট বি জাস্ট যে একজন সেলস মার্কেটিং যে কাজটা থাকে ওই কাজটার জন্য। তো বাট আমাকে এখনও তারা এই কাজটা দিচ্ছে না। বাট this is আমি আগেও বলছিলাম this is my first experience, first job experience. তো আমি এটা হচ্ছে আমার প্রথম, মানে এই ক্ষেত্রে প্রথম, মানে আমি কখনোই করি নাই। তো এই জন্য আমাকে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য হলেও যাইতে হবে। তো আমি জাস্ট যাচ্ছি। আর সবুজ শ্যামলা, শস্য শ্যামলা এই রাস্তাগুলো প্লাস হচ্ছে বাইরের প্রাকৃতিক দৃশ্য। This is nature, nature nature is maybe দুপুর টাইম, এই কারণে ভিডিওর কোয়ালিটি এত ভালো আসে নাই। আসলে এ দুপুরের টাইম এটা হচ্ছে ওয়েদার উপর ডিপেন্ড করে বেশিরভাগ অনেক টাইমে, অনেকগুলো ভিডিও আসলে ডিপেন্ড করে ওয়েদার উপরে। তো মেবি আমার ভিডিওগুলো এই কারণে ভালো আসে। তারপর জাস্ট আমি I just explain this is my first job experience, just share this, I just share, I can explain this my job experience. তো হচ্ছে এটাই হচ্ছে আমি আসলে শেয়ার করতে চাচ্ছি যে আসলে আমি দিনটা কীভাবে কাটলো, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে আমার একটা রিমেম্বার স্মৃতি হয়ে থাকবে যে জিনিসগুলো আমি আসলে অনেক জায়গায় অনেক সময় আসলে কে কোথায় অনেক সময় অনেক জায়গায় যাইতে হয়, সেটা হচ্ছে নির্ভর করবে তার বাস্তবতার উপরে। সেই জন্যই আমাকে প্লাস হচ্ছে আমি আসলে চাচ্ছি যে এটা ভালোভাবে শেখার জন্য, যে একটা জিনিস শিখতে হলে মনোযোগ দিতে হয়। তাদেরকে আমি বলছিলাম যে আমাকে ভালো করে যেন আমি নেক্সট স্টেপে যেন আর কোনো সমস্যার সম্মুখীন না হই। তো এইটা মূলত হচ্ছে শিখতেছি, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। অ্যান্ড then কাজটা শেষ করে বাসায় চলে আসলাম। আসলে লাস্ট ফুটেজগুলো নেওয়া হয়নি, আমার মোবাইল বন্ধ হয়ে গেছে।